আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেনের অসাধারণ মজার একটা রান্না। আর এই রান্নার রেসিপিটি কিন্তু রেগুলার রান্না থেকে একেবারেই ভিন্ন রকম, তবে খুবই সহজ এবং এইভাবে খেতে অসাধারণ লাগে। আজকের এই রান্নাটা আমি করব চিকেনের সাথে দুধ দিয়ে, আর সাথে থাকবে ফ্রেশ কিছু মশলা যেগুলো সবসময় আমাদের সবার বাসায় থাকে। তো চলুন আজকের এই মজাদার রান্নাটা আমি কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনি আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন শুরু করা যাক আজকের এই মজাদার রান্নাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি এখানে নিয়েছি চিকেন। আমি এখানে মুরগির মাংস নিয়েছি দেড় কেজি পরিমাণে, আর এগুলোকে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটাকেও ঝরিয়ে রেখেছি। আর হ্যাঁ, আজকের এই রান্নাটাতে কিন্তু এক ফোঁটা পানিও ব্যবহার করব না। তো এই যে চিকেনটা, এটার সাথে আমি নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণে পেঁয়াজ, আর সাথে নিয়েছি আমার ইচ্ছে মতো কাঁচামরিচ। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিবেন, একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। ওই পেঁয়াজ আর এই কাঁচামরিচটা আমি একটু থেতো করে নেব বা আধা বাটা করে নেব। এই রান্নাটার জন্য মশলাগুলো একটু ফ্রেশ বাটাবুটি করে নিলেই কিন্তু বেশি ভালো লাগবে খেতে। আমি এখানে গোটা গরম মশলা দিচ্ছি, দুইটা দারুচিনি দিয়েছি ছোট ছোট, চারটি এলাচ, চার পাঁচটি লবঙ্গ, একটা স্টার মশলা, আর দুইটা ছোট তেজপাতা দিয়েছি একটু টুকরো করে। দেড় টেবিল চামচ দিয়েছি আদা বাটা, আর এক টেবিল চামচ দিয়েছি রসুন বাটা। আর আমার কাছে জিরা বাটা ছিল, ছিল মানে আমি এখনই করে নিয়েছি, তাই আমি জিরা বাটা দিলাম এক চা চামচ, চাইলে গুঁড়াও দিতে পারেন। এরপর ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে। আর ওই যে কাঁচা পাকা মরিচটা নিয়েছিলাম না, সেটা আর পেঁয়াজটা একসাথে কিন্তু থেতো করে নিয়েছি। দেখলেই বুঝতে পারবেন যে আমি এটাকে কিন্তু মিহি করেও বাটিনি বা আধা ভাঙার থেকেও একটু বেশি বড় রেখেছি, আমি এটাকে একটু থেতলে নিয়েছি আসলে। এরপর এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি এখানে, আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আধা কাপ পরিমাণে। তেলের পরিমাণ এর থেকে বেশি দিচ্ছি না, তার কারণ পরবর্তীতে আবার এখানে ঘি ব্যবহার হবে। আদা রসুনটাও কিন্তু এখনই আমি বেটে নিয়েছি, মানে ফ্রিজেরটা ব্যবহার না করাই ভালো, একটু ফ্রেশ থাকলে এই রান্নাটা বেশি ভালো লাগে খেতে। আর এই একই রেসিপিতে চাইলে আপনি গরুর মাংস অথবা খাসির মাংস রান্না করে নিতে পারেন, খুবই ভালো হবে সেটা। তো আমি এখানে হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি এবং মেরিনেট করে রেখে দেবো আধা ঘন্টা বা তিরিশ মিনিটের জন্য। আর যদি মুরগি বাদে মানে চিকেন বাদে যদি খাসি বা গরুর মাংস রান্না করেন, এভাবে মাখিয়ে কিন্তু এক থেকে দেড় ঘন্টার জন্য একটু মেরিনেট করে রেখে দিতে হবে, এতে করে ভালো হবে রান্নাটা আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। চিকেনটা এমনিতেই নরম থাকে, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই আধা ঘন্টা রাখলেই কিন্তু হয়ে যাবে। সব কিছু একসাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি একটা পাশে। তিরিশ মিনিট পরে ফিরে এসেছি, আমাদের মেরিনেশনটা হয়ে গেছে, আর বেশি রাখার দরকার নেই। এবার এখানে দিয়ে দিতে হবে দুধ। আমি আগেই বলেছিলাম যে এই রান্নায় কোনো পানি ব্যবহার হবে না, আমি দুধ দিচ্ছি এখানে। আমি এখানে একদম খাঁটি গরুর দুধ দিচ্ছি, আর এই দুধটা আগে থেকে আমি জাল করেই রেখেছিলাম। এখানে আমি প্রায় সাতশো মিলির মতো দিয়ে দিলাম দুধ। তো দুধটা দিয়ে দিলাম, আর চিকেন থেকে পানি বের হবে, ওইটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে, এক ফোঁটা পানিও এখানে দেওয়ার প্রয়োজন নেই। তো দুধটা দেওয়ার পরে চুলায় বসিয়ে দিয়েছি আমাদের এই প্যানটা।
একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু প্রথম অবস্থায় চুলাটা আমি একটু বাড়িয়ে রেখেছি, বলক আসা পর্যন্ত বাড়িয়ে দেওয়াই থাকুক প্রথমে, পরবর্তীতে কিন্তু এটা ধীরে ধীরে রান্না হবে, খুব বেশি বাড়িয়ে দিব না। যেহেতু এখানে এক্সট্রা কোনো পানি দিইনি, শুধু ওই যে দুধটাই দিয়েছি ওটা দিয়ে কিন্তু হবে। তাই একটু ধীরে ধীরে রান্না করলে মাংসটা ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে যাবে। আমি যখন প্রথমে মশলা দিয়ে মাখাচ্ছিলাম হাতে, তখনই কিন্তু অসাধারণ সুন্দর একটা সুগন্ধ পাওয়া যাচ্ছিল। যেহেতু সব কিছুই একেবারে ফ্রেশ, কোনো কিছুই ফ্রিজ থেকে নামিয়ে আমি ব্যবহার করিনি আজকের এই রান্নাটাতে। আর এখানে কিন্তু কোনো গুঁড়ো মরিচও যাবে না, এখানে ওই কাঁচামরিচটাই কিন্তু ঝালের জন্য দিয়েছি। আর এবার আমি দেখেন নাড়াচাড়া করে দিয়েছি, আর সুন্দর যখন ফুটে উঠতে শুরু করবে তখন এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য রান্না করব মিডিয়াম আঁচে। দশ মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিলাম। একই পানি শুকানোর বদলে কিন্তু মনে হচ্ছে যেন আরও বেড়ে গেছে, তার কারণ চিকেন থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়ে যাবে। আমরা নর্মালি যখন চিকেন রান্না করি, চিকেন থেকে যে পানিটা বের হয় ওটা দিয়ে কি মূলত আমরা কিন্তু এটাকে কষিয়ে নিই, আর কষানো হতে হতে অর্ধেক সেদ্ধ হয়েই যায়, আর বাদ বাকিটা পরে ওই ঝোলের জন্য বা সেদ্ধ হওয়ার জন্য যে পানিটা দিই সেটা দিয়ে হয়। তো এখানে তো কষানোর কোনো ব্যাপার নেই, আমি এখানে দুধ দিয়েছি আর এই চিকেন থেকে পানি বের হয়েছে সেটা দিয়ে কিন্তু হয়ে যাবে। তো এই পর্যায়ে এখানে আমি একটা হোমমেড মশলা দিলাম, এটা আমি ঘরেই তৈরি করেছি, এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন, আমার কাছে ছিল তাই দিয়ে দিয়েছি। আমি এখানে শাহি জিরা, লবঙ্গ, গোলমরিচ, তারপর বড় এলাচ বা কালো এলাচ যেটাকে বলে সেটা দিয়েছি, জয়ফল, জয়ত্রী, এই সব কিছু একসাথে একটু হালকা করে ভেজে তারপর আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এটা ঘরে থাকে সবসময় আমাদের। তো এটা দিয়ে দিলাম এক চামচ, না থাকলে না দিলেও চলবে। তো দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিচ্ছি। এবার কিন্তু চুলার আঁচটা ওই মিডিয়াম থেকে একটু কমিয়ে দিতে হবে। এবার প্রায় বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অবশ্যই নাড়াচাড়া করব মাঝখানে বেশ কয়েকবার। প্রায় বিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলেছি। তো দেখুন মাশাআল্লাহ অনেকটাই শুকিয়ে গেছে। চিকেনটা কিন্তু মাশাআল্লাহ একদম সেদ্ধ হয়ে গেছে। চাইলে এখনই কিন্তু নামিয়ে নেওয়া যাবে, কারণ গ্রেভিটা অলরেডি অনেক ঘন আছে, একদম ক্রিমের মতো একটা ব্যাপার। যেহেতু শুধুই দুধ দিয়েছি এখানে, তাই গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তবে আমি এমন রাখবো না, আর একটু শুকিয়ে নিতে চাচ্ছি। তাই এখন আমি যেটা করব, ঢাকনা দিয়ে না ঢেকে এমনিতে এটাকে জাল করে নিব, শুকিয়ে যাবে। আর এখানে আমি কয়েকটি আলু বোখারা দিয়ে দিলাম, এটা অপশনাল, আমার কাছে ছিল, আর এটার ফ্লেভারটা খুব ভালো লাগে। আর এই সাদা মুরগির মাংসটা যেহেতু আমি রান্না করছি, মানে সাদা ভুনা করছি, তাই এখানে দিয়ে দিলাম আমি। এরপর একটু নাড়াচাড়া করে নিলাম, আর তারপর দিয়ে দিচ্ছি এখানে ঘি। ঘি দিলে যে কতটা টেস্টি হবে আর কতটা সুগন্ধ বের হবে সেটা আসলে বলে দেওয়ার প্রয়োজন হয় না, তার কারণ সবাই জানি একটু ঘি দিয়ে দিলে অনেক বেশি টেস্ট আসবে। আমি এখানে দুই চামচ ভরে ভরে ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, আর ততক্ষণে কিন্তু আরেকটু শুকিয়েও যাবে। এখন আর শুকাতে খুব বেশি টাইম লাগবে না, দুই থেকে তিন মিনিটের মতো জাল করলেই কিন্তু হয়ে যাবে। হয়ে গেছে ও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে এই গ্রেভিটা। ওই যে চিকেনের যে রোস্ট করি আমরা বাসায় সেরকমই একদম শুকনো শুকনো একটা ব্যাপার হয়েছে, তবে গ্রেভিটা একটু বেশি হয়েছে, আর রোস্টে কিন্তু এত বেশি গ্রেভি থাকে না।
আমাদের রান্নাটা কিন্তু মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এই সময়ে আমার পুরো বাড়িতে সুগন্ধে ভরে গেছে। অসাধারণ মজার এই রান্নাটা কিন্তু রেগুলার রান্না থেকে বেশ খানিকটা ভিন্ন রকম, তবে খেতে অনেক বেশি মজাদার হয়। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথেই এটা অসাধারণ। রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।